আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সামনে আজকে যে প্রোডাক্টটি নিয়ে এসেছি সেটি হলো microlon pill. যেসব নারীরা অলরেডি microlon গ্রহণ করছেন তারাও আজকে অনেক অজানা তথ্য জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে, আমার বিশ্বাস। আর যারা জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি হিসেবে এই microlon নিতে চাচ্ছেন বা ডাক্তার আপনাকে এই পিল সাজেস্ট করেছেন, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই কাজে আসবে। ভিডিওটির মাধ্যমে আপনি সহজেই বুঝে নিতে পারবেন microlon pill আপনি খাওয়ার উপযোগী কিনা, আর খাওয়ার পর কি কি লক্ষণ প্রকাশ পেলে আপনি microlon pill খাওয়া বন্ধ করে দেবেন, আর এই পিল খেলে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, এছাড়া কখন এই পিল খাওয়া যাবে এবং কখন খাওয়া যাবে না, কিভাবে পিলটি শুরু করবেন, আর এই পিল খেলে মাসিক কখন শুরু হয়, পিল খেতে ভুলে গেলে কি করণীয় ইত্যাদি বিস্তারিত তথ্য থাকছে আজকের ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। এই microlon pill হচ্ছে একটি কম্বাইন্ড পিল বা মিশ্র খাবার বড়ি। এখানে কম্বাইন্ড বলতে বোঝানো হয়েছে দুটি হরমোনের সংযুক্তিতে এই পিলটি তৈরি হয়ে থাকে। প্রতিটি ট্যাবলেটে দুইটি ভিন্ন ধরনের হরমোন রয়েছে, একটির নাম হচ্ছে ডিসোট্রোল এবং অন্যটির নাম হচ্ছে ইথানয়েল এস্ট্রোডিয়ল। খুবই স্বল্প পরিমাণে এই হরমোন থাকার কারণে microlon পিলকে স্বল্প মাত্রার জন্মবিরতিকরণ পিলও বলা হয়। এই প্যাকেটে মোট একুশটি ট্যাবলেট রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, এবং প্রতিটি ট্যাবলেটে একই হরমোন একই মাত্রায় থাকে। microlon pill বাজারে নিয়ে এসেছে Nuvista Pharma Limited. Microlon pill কেন নারীরা পছন্দ করে থাকেন? এর প্রধান কারণ হচ্ছে জন্ম নিয়ন্ত্রণের জন্য সবচেয়ে নির্ভরযোগ্য পদ্ধতি। তবে এখানে একটি কথা আছে, microlon pill বাজারের অন্য যত সব পিল রয়েছে তার থেকে দাম অনেকটাই বেশি, তাই এটা হয়তো অনেকেরই কিনে খাওয়ার সামর্থ্য নাও হতে পারে। তাই দেখা যায় যে বেশিরভাগ সময় বিত্তবান ফ্যামিলির মানুষেরাই এই microlon পিলটি সেবন করে থাকেন। আপনার শরীরে কোন অসুখ থাকলে আপনি এই microlon pill গ্রহণ করতে পারবেন না? প্রথমে যে কারণটির কথা বলবো সেটি হলো থ্রম্বোসিস জনিত কোনো সমস্যা থাকলে অথবা রক্ত সরবরাহ বিঘ্নিত হওয়ার রোগে বর্তমানে অথবা পূর্বে আক্রান্ত হয়ে থাকলে আপনি এই পিল খেতে পারবেন না। আপনার পায়ের রক্তনালীতে, ফুসফুসে, হৃৎপিণ্ডে অথবা দেহের অন্য কোথাও যদি রক্ত জমাট বেঁধে যায় বা এই ধরনের মারাত্মক সমস্যা থাকে তাহলেও আপনি এই microlon pill খেতে পারবেন না।
এরপর আপনি যদি স্ট্রোকের কোনো রোগী হয়ে থাকেন বা অতীতে আপনার যদি কোনো স্ট্রোকের হিস্ট্রি থাকে, তাহলেও আপনি এই microlon pill খেতে পারবেন না। অথবা হঠাৎ করে যদি আপনি ডায়াবেটিস রোগে আক্রান্ত হয়ে থাকেন, তাহলেও আপনি খেতে পারবেন না। এছাড়া আপনি যদি জন্ডিস বা আপনার স্তন বা যৌনাঙ্গে ক্যান্সার থাকে, তাহলেও আপনি এই পিল খেতে পারবেন না। এছাড়া অজানা কোনো কারণে মাসিকের রাস্তা দিয়ে রক্তপাত হলে অথবা আপনি যদি মনে করেন আপনি গর্ভধারণ করেছেন বা প্রকৃতই গর্ভধারণ করেছেন, সেক্ষেত্রেও এই microlon pill খাওয়া যাবে না। এবার আসুন জানি এই microlon pill কিভাবে খেতে হবে। মাইক্রোলনের প্যাকেটে মোট একুশটি পিল থাকে, আপনারা দেখতে পাচ্ছেন। এই প্যাকেটের প্রতিটি ট্যাবলেটের সাথে বারের নাম উল্লেখ রয়েছে। এই বার অনুযায়ী একটি ট্যাবলেট একই সময়ে প্রতিদিন খেতে হবে, অর্থাৎ আজকে রাত্র আটটায় খেলে আগামীকাল রাত ঠিক আটটায় খেতে হবে। তীর চিহ্নিত ধারা অনুসরণ করে যতদিন না এই পুরোপুরি পাতার একুশটি ট্যাবলেট খাওয়া শেষ হয়ে যায় ততদিন খাওয়া চালিয়ে যেতে হবে। একুশটি ট্যাবলেট খাওয়া শেষ হলে পরের সাত দিন আর কোনো ট্যাবলেট খেতে হবে না। এর এই মাঝখানের যে সাত দিন রয়েছে এর কোনো একদিন আপনার পিরিয়ড শুরু হয়ে যাবে। সাধারণত একুশটি পিল শেষ হবার প্রথম দুই থেকে তিন দিন পরেই মাসিক শুরু হয়ে যায়। ঠিক সাত দিন পর গ্যাপ দিয়ে মাইক্রোলনের নতুন প্যাকেট শুরু করতে হবে। যদি মাসিক চলতেও থাকে বা মাসিক ভালো না হয়, সেক্ষেত্রেও আপনাকে পুনরায় নতুন প্যাকেট শুরু করতে হবে। আরেকটি বিষয়, এই পিলটি আপনারা কারা খাবেন? যারা নতুন কাপেল রয়েছে, নতুন বিবাহিত, তারা কিন্তু এই microlon পিলটি আপনারা খেতে পারেন। বন্ধুরা, এবার আসুন জানি কোনো কারণে যদি microlon pill খেতে ভুলে যান তাহলে কি করবেন। যদি কোনো কারণে microlon pill নির্দিষ্ট সময়ে খেতে ভুলে যান তাহলে বারো ঘন্টার মধ্যে যখনই মনে পড়বে ঠিক তখনই ভুলে যাওয়া পিলটি খেয়ে ফেলবেন। বারো ঘন্টার বেশি সময় হয়ে গেলে এর কিন্তু কার্যক্ষমতা কমে যায়। তাই চেষ্টা করবেন microlon pill খেলে নিয়মিত নির্দিষ্ট সময় খেতে, যাতে কোনোভাবে ভুল না হয়। আর যদি পরপর দুই দিন খেতে ভুলে যান সেক্ষেত্রে আপনারা অন্য জন্ম নিয়ন্ত্রণ যে পদ্ধতি রয়েছে, প্যান্থার বা কন্ডম ব্যবহার করতে পারেন। এখন আসুন জানা যাক প্রথম প্রথম পিল খাওয়া শুরু করলে কী ধরনের লক্ষণ বা উপসর্গ দেখা দিতে পারে। ফার্স্ট টাইম microlon pill খেলে কিছুটা অস্বস্তিকর লক্ষণ দেখা দিতে পারে, যা অতটা মারাত্মক নয়। প্রথম কয়েক মাস হতে পারে এই অস্বস্তিকর লক্ষণগুলি এবং সেটি এমনিতেই ঠিক হয়ে যেতে পারে। যেমন অনেক সময় স্তনে ব্যথা বা স্তন থেকে দুধও বের হতে পারে। এছাড়াও অনেকের হালকা মাথা ব্যথা বা যৌন চেতনার মানসিক অবসাদও হতে পারে। আবার অনেকের ক্ষেত্রে হালকা বমি ভাব বা বমি হওয়া অথবা মাসিকের রাস্তা দিয়ে সাদা স্রাবও নির্গত হতে পারে। আবার কারো কারো ক্ষেত্রে স্কিনে কিছু সমস্যা দেখা দিতে পারে, দেহের ওজনেও কিছু তারতম্য হতে পারে। যে লক্ষণগুলোর কথা বললাম এগুলো খুব একটা অস্বাভাবিক লক্ষণ নয়। এরকম লক্ষণ দিলে কিছুদিন পর এমনি এমনি ঠিক হয়ে যায়। তবে আসুন জানি কোন কোন লক্ষণ দেখা দিলে পিল খাওয়া সাথে সাথে বন্ধ করে দিবেন। যদি microlon pill খেলে মারাত্মক আকারের কাশি দেখা দেয় অথবা বুকে তীব্র ব্যথা হয় এবং ব্যথাটি বাম হাত হতে ছড়িয়ে পড়ে, তাহলে অতি সত্বর পিল খাওয়া বন্ধ রেখে ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। অথবা কারো কারো যদি শ্বাসকষ্ট, মাথা ব্যথা, চোখে ঝাপসা দেখা, কথা বলতে অসুবিধা হয়, সেক্ষেত্রেও পিল খাওয়া বন্ধ রেখে ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। আবার পিল খাওয়ার পরে কানে শুনতে অসুবিধা হয়, স্বাদ, গন্ধ অনুভূতির পরিবর্তন হয় বা মাথা ঘুরে পড়ে যাওয়া কিংবা অজ্ঞান হয়ে যাওয়া এ ধরনের লক্ষণ দেখা দেয়, সেক্ষেত্রেও কিন্তু পিল খাওয়া বন্ধ রাখতে হবে। আবার যদি কোনো কারণে পেশি দুর্বলতা, পেটে তীব্র ব্যথা অথবা পায়ে ব্যথা বা পা ফুলে যাওয়া, তাহলেও বুঝে নিতে হবে এগুলো মারাত্মক লক্ষণ এবং এ ধরনের লক্ষণ দেখা দিলে পিল খাওয়া বন্ধ রেখে অতি সত্বর একজন ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। যে লক্ষণগুলো বা সমস্যাগুলোর কথা বললাম এটি এই microlon প্যাকেটের লিফলেটের মধ্যে বিস্তারিতভাবে দেয়া রয়েছে, আপনারা চাইলে পড়ে নিতে পারেন। তো এটির মূল্য কত টাকা সেটি আপনাদেরকে এখন আমি বলে দিচ্ছি। এই microlon পিলটি এর মূল্য হচ্ছে নব্বই টাকা। আপনারা নব্বই টাকায় যে কোনো ফার্মেসির দোকান থেকে এটি ক্রয় করতে পারবেন। তো এই ছিল microlon pill সম্পর্কিত সকল তথ্য ও উপাত্ত। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এ সম্পর্কিত যদি আরও কিছু জানতে চান তাহলে নিচে কমেন্ট করবেন, আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন।